আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Monira's Super Kitchen আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের ছোট্ট সোনামণিদের খুব পছন্দের একটি রেসিপি করে দেখাবো, আর সেটা হলো কাঁচা কলার মচমচে চিপস। এই চিপসটি বানাতেও কিন্তু বেশি সময় লাগে না, বাচ্চাদের যখন তখন আবদার পূরণে ঝটপট বানিয়ে দেয়া যায়। এখানে আমি কাঁচা কলা নিয়েছি তিনটি, এর দুই পাশটা কেটে নিয়েছি, আর এই কলাগুলো আমি পানিতে এখন একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার কারণে কলাগুলোর কষটা একটু হালকা বের হয়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে। এই যে কলাগুলোর কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে একটু, তখনই নামিয়ে নেব। আর গরম পানি থেকে এগুলো তুলে নিচ্ছি। এবার আমি গরম থাকা অবস্থায় কলার খোসা ছাড়িয়ে নিব। কলার খোসা ছাড়ানোটা একটু কঠিন হয়ে যায় গরম থাকা অবস্থায়। তাছাড়া আমার করণীয় কিছুই ছিল না, কারণ বাচ্চাদেরকে আমি বসিয়ে রেখে আমি এই রেসিপিটি করতে এসেছি। তারা খুব আগ্রহের সাথে বসে আছে যে মা কখন এই কলার চিপসটি করে আমাদেরকে খাওয়াবে। তাই দেরি না করে গরম গরমই আমি খোসাটি ছাড়িয়ে নিচ্ছি। তবে আপনারা এই কাজটি করবেন না, একটু ঠান্ডা করে নিয়ে তারপর খোসাটি ছাড়িয়ে নেবেন। এই তো একইভাবে আমি সবগুলো কলার খোসা ছাড়িয়ে নিব। আর খোসা ছাড়ানোর পর আমি কলাগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি। এখানে খুব একটা পাতলা করতে হবে না, এটা একটা সুবিধা। পাতলা করে কলাটা কাটাও একটু কষ্ট। যাই হোক, এরকম করে কেটে নেওয়ার পর আমি এগুলোকে একটু গরম তেলে হালকা ভেজে নিব। ব্রাউন কালার হওয়া অবধি পর্যন্ত ভাজবো। সবগুলো এপিট ওপিট করে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এই চিপসটা খেতে অসম্ভব মজা লাগে, আর বাচ্চাদের কাছে তো অনেক বেশি প্রিয় এই চিপসটি। আপনারা একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। এই তো আমি সবগুলো ভেজে এই একইভাবে ভেজে তুলে নিয়েছি। এখন আমি যে কাজটি করছি তা হচ্ছে ভাজা কলার টুকরোগুলোকে একটি গ্লাসের সাহায্যে প্রেস করে দিচ্ছি। এতে চিপসের মতো পাতলা হয়ে যাচ্ছে। আর এই কলাগুলোকে আবার তেলে ভেজে নিতে হবে। ডাবল করে ভেজে নেওয়ার কারণে অনেক বেশি ক্রাঞ্চি হয়, যেটা খেতে অসম্ভব মজার হয়। এই তো সবগুলো একইভাবে করে নিয়েছি। এবার আমি তেলে ভেজে নিব। এপিট ওপিট করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নিলে ভালো হয়, এতে বেশি ক্রিস্পি হয়।
ছোট বড় সকলের কাছেই অনেক বেশি ভালো লাগবে এই চিপসটি। সন্ধ্যায় এক কাপ চায়ের সাথে এমন ক্রাঞ্চি চিপস হলে মন্দ কিসের, সবাই পছন্দ করবে। তাই বলছি, বাড়িতে যদি কাঁচা কলা থাকে তাহলে এখনই বানিয়ে দিন, দেখবেন পরিবারের ছোটরা তো পছন্দ করবেই, সাথে বড়রাও। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। এই তো কথা বলতে বলতে আমার সবগুলো চিপস ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটি স্ট্রেনারে তুলে তুলে নিচ্ছি। এবার পরিবেশনের পালা, একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এবার এই চিপসটা আরও মুখরোচক করার জন্য এতে বিট লবণ এবং সাথে লাল মরিচ গুঁড়া ছড়িয়ে নিচ্ছি। এখন খুব ভালো করে মেখে নিলেই তৈরি হয়ে যাবে খুবই মজার কাঁচা কলার চিপস। বাচ্চারা কলা খেতে চায় না, তবে এভাবে যদি ভেজে দেন তাহলে দেখবেন চেটেপুটে খেয়ে নেবে। তাই বলছি, দোকানের অস্বাস্থ্যকর চিপস না দিয়ে ঘরেই বানিয়ে দিন এরকম মজার চিপস। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।